আমার আহলে বাইত নূহ আলাইহিস সালামের তরীর মতো, যেই তরিতে যে উঠছে সে কি পাইছে? নাজাত পাইছে, আর যে সেটাতে উঠতে পারে নাই সে ধ্বংস হয়ে গেছে। সবাই বলেন না সুবহানাল্লাহ। এখন আরেকটা প্রশ্ন এসে গেল, আমাকে কেউ দেখতে পারুক না পারুক, আমি এত ভালোবাসার কাঙ্গাল না, আমি আল্লাহর ভালোবাসা আমার থাকলে হবে। কেউ যদি বলে যে আহলে বাইতের যে তরি, আহলে বাইতের তরি বুঝছেন? আহলে বাইতের তরির মেইন কে? রসুল না? কে বলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী, ইমাম ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন। এখানে ওনাদের দিক নির্দেশনা শুধু আল্লাহর দিকে, কার দিকে? এখানে কি দিক নির্দেশনা অন্য দিক থেকে নিতে হয়? আমি কয়দিন আগে দৌলতপুর একটা ওয়াজ করছিলাম। কিছু মানুষ এমন আছে, যেমন ধরেন আমাদের ইসলামের পাঁচটা স্তম্ভ আছে। কয়টা স্তম্ভ? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। হ্যাঁ, দুইটা ধনীদের জন্য আর তিনটা সবার জন্য। এখন কেউ কেউ আছে নামাজ পড়ছি রোজা রাখতাম না, নামাজে কষ্ট হয়েছে, কেউ কেউ নাই এরকম, মানে মনোভাব যদি এরকম হয়, কেউ যদি মনোভাব হয় যে আমি নামাজ পড়ছি কষ্ট হয়েছে রোজা রাখতাম না, আমি রোজা রাখছি কষ্ট হয়েছে নামাজ পড়তাম না, হইবে? কেন হবে না? এটা একটার সঙ্গে আরেকটা সম্পর্ক, এটার নাম ধর্ম, ইসলাম। আল্লাহর সঙ্গে রসুলের সম্পর্ক, আল্লাহর সঙ্গে রসুল, রসুলের সঙ্গে অলিয়ায়ে কেরামের সম্পর্ক, ঠিক না? কিছু মানুষ আছে দেখবেন, আরে অলি কি, অলির কাছে যাওয়া তো শিরক, কয় না? তাহলে হিতে কি করলো? আল্লাহর লগে রসুলের সঙ্গে অলিকে বিপক্ষ দলে দাঁড় করাই দিছে। এটা হলো যে সে করছে মুনাফিকি। কেন মুনাফিকি করছে আমি বলতেছি, সেটা এই কারণে মুনাফিকি হয়েছে কারণ আল্লাহর বিপরীতে দাঁড়াইছে শয়তান। আল্লাহর ওলিয়ায়ে কেরাম আল্লাহর যে নির্দেশিত পথ আছে সেটা মানুষকে প্রদর্শন করতেছে। সবাই বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমি কোন কথা থেকে এটাতে আসছি? আপনার আহলে বাইতের যে বিষয়টা, আহলে বাইতের সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামকে আহলে বাইতের বাইরে আপনাদের কি এরকম মনে হয়? আহলে বাইত কি সাহাবায়ে কেরামের বাইরে? কেউ যদি এখন আহলে বাইতকে আর সাহাবায়ে কেরামকে এরকম করে দ্বিমুখ করে দেয়, সেটা কি মানা যাবে? যদি আমাদের সুন্নি জামাতের মতামত এটা হয় যে সিফফিনের যুদ্ধ এটা ভুল বোঝাবুঝির যুদ্ধ, তাহলে আমরা এখনের যুগে আইসা আহলে বাইতের রাসূলের সঙ্গে বিপরীতে সাহাবীকে দাঁড় করাতে পারবো?
তাহলে যারা দাঁড় করায় তাহলে এক হলে বুঝতেছে যে তাদের জ্ঞানের ভুলের ভুল আছে, নয়তো জানি না শূন্য করতেছে। দুইটা, একটা হলো যে জানি না করে ফেলছি আল্লাহ মাফ করবে, আর জানি না শূন্য করতেছি আল্লাহ মাফ করবে? কারণ আল্লাহ রসুল বলছে যে যে আমার আহলে বাইতকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো, যে আমাকে ঘৃণা করলো সে আহলে বাইতকে ঘৃণা করলো, সে আল্লাহকে ঘৃণা করলো। অতএব আল্লাহকে ভালোবাসতে হলে, রসুলকে ভালোবাসতে হলে আহলে বাইতকে ভালোবাসতে হবে। কুল লা আসআলুকুম আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের আলোচনা যেহেতু